কিতাবুর রিজাল। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র আয়াতের ভিতরে বলেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ। দুনিয়ার ভিতরে সবল পুরুষ আর দুর্বল পুরুষ আছে। আমার বান্দাদের ভিতরেও একদল আছে সবল, একদল আছে দুর্বল, ব্যক্তিত্ব সম্পন্ন লোকও আছে। তোমরা সটন বড় দেহের অধিকারী লোকদেরকে তোমরা সবল পুরুষ মনে করতে পারো, কিন্তু না, তারা সবল পুরুষ না, তারা সবল ব্যক্তিত্ব না। আমি আল্লাহ রব্বুল ইজ্জত ঘোষণা দিতেছি, সবল আর ব্যক্তিত্ববান পুরুষ হলোই তারা যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য, তাদের টাকা পয়সা, ধন দৌলত, সন্তানাদি কোনো কিছুই আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল করতে পারে না। আল্লাহু আকবার। আল্লাহ। অনেকে সে টাকার কাছে গাফেল, টাকা পেয়ে আল্লাহর স্মরণ থেকে সে গাফেল হয়ে যায়। অনেকে স্ত্রীর পিছনে পড়ে আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যায়। অনেকে চোখের পিছনে পেরে আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যায়। হাতের কাছে আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়ে যায়। পরনারীর যখন আমাদের সামনে পড়ে, যেই ব্যক্তি চোখকে পরনারীর থেকে হেফাজত করতে পারবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সবল পুরুষ বলেছেন। আর যে ব্যক্তি পরনারীর প্রতি দৃষ্টি দিবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলছেন দুর্বল পুরুষ। আল্লাহ, সবল পুরুষ আর দুর্বল পুরুষ সহজে বুঝেন। বর্তমান জামানায় প্রচুর পরিমাণে তালাক হচ্ছে। এই তালাকের কারণ রিসার্চ করে আর গবেষণা করে দেখা গেছে অধিকাংশ ডিভোর্স আর তালাক হচ্ছে। ডিভোর্সের খাতায় লেখা থাকে যে আসলে ওই পুরুষ হলো দুর্বল, সে তার স্ত্রীর কাছে কাতর, এই জন্য তালাক হয়ে যাচ্ছে, সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাচ্ছে। মানুষের ভিতরে আল্লাহ তাআলার বান্দা বান্দিদের ভিতরে যারা গুনার কাছে দুর্বল হয়ে পড়ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার থেকে আমার সম্পর্ক ছেদ হয়ে গেছে, এরা হলো দুর্বল পুরুষ। আর যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছুই আমি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল করতে পারে নাই, তারাই হইল দুনিয়ার বুকে সবচেয়ে সবল পুরুষ আর সুঠাম দেহের অধিকারী। এরাই হইল আমার কাছে, আমি আল্লাহর দরবারে সবচেয়ে বেশি ক্ষমতাবান পুরুষ।
আমাদের স্রষ্টা কে? আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ। আমাদের সৃষ্টি করছেন আল্লাহ। আমরা সবল না দুর্বল এটা বুঝবে কে? আল্লাহ। এই মাইকটা যে বানাইছে, এই মাইক সম্পর্কে অভিজ্ঞতা কার? মাইকওয়ালার। যে মাইক বানায় নাই, মাইক সম্পর্কে যার কোনো ধারণা নাই, সে যদি বলে মাইকটা খুব ভালো, তাহলে তার কথা কি গ্রহণযোগ্য হবে? না যে ব্যক্তি মাইক বানাইছে তার কথা গ্রহণযোগ্য হবে? বলেন, মাইক যে বানাইছে তার কথা গ্রহণযোগ্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন হলেন আমাদের স্রষ্টা, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবল পুরুষ হলো তারাই যাদেরকে ধন সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছুই আমি আল্লাহর জিকির থেকে গাফেল করতে পারে না। জিকির মানে আল্লাহর স্মরণ। কোনো কাজ করার ক্ষেত্রে আল্লাহকে ভুলে যে গুনাহের কোনো কাজের ভিতরে স্মরণ হওয়ার নামই হলো কি? গাফেল। চিস্তে দুনিয়া আজ খোদা গাফেল বাসাদ নিকনিও নকরাও ফরজন্দে জান। টাকা পয়সা আর ধন দৌলত এগুলোর নাম দুনিয়া না, দুনিয়ার নাম হইল আসলে আল্লাহ তাআলার থেকে গাফেল হওয়া। যে ব্যক্তি আল্লাহ তাআলার থেকে গাফেল হয়েছে, টাকা পয়সার পিছনে পড়ে, ধন দৌলতের পিছনে পড়ে, ক্ষমতার পিছনে পড়ে, লালসার পিছনে পড়ে, সেই ব্যক্তি হলো দুনিয়াদার। অনেক ব্যক্তি আছে দুনিয়ায় লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু সে ব্যক্তি দুনিয়াদার না। কারণ লক্ষ লক্ষ টাকার মালিক হওয়া সত্ত্বেও সে ব্যক্তি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল না। এজন্য চোখের ক্ষেত্রে, চোখ ব্যবহারের ক্ষেত্রে যে ব্যক্তি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়েছে, চোখ ব্যবহারের ক্ষেত্রে পরনারীর প্রতি দৃষ্টি দিছে, চোখ ব্যবহারের ক্ষেত্রে যে অশ্লীল ছবি, অশ্লীল ভিডিও দেখছে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল। হাত ব্যবহারের ক্ষেত্রে যে ব্যক্তি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়ে হাত অবৈধ জায়গায় দিয়ে স্পর্শ করেছে, অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহারের ক্ষেত্রে আল্লাহ তাআলার স্মরণ থেকে যে ব্যক্তি ওই অবৈধ জায়গায় সে ব্যবহার করেছে, ওই ব্যক্তি হলো দুর্বল পুরুষ। স্বামী স্ত্রীর ক্ষেত্রে যে ব্যক্তি কাতর, ওই ব্যক্তির সম্পর্ক যেরকম ছেদ হয়ে যায়, ঠিক যে ব্যক্তি অঙ্গ প্রত্যঙ্গ, চোখ, কান, নাক ইত্যাদি অবয়ব আকৃতি ব্যবহারের ক্ষেত্রে যে ব্যক্তি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়েছে, গাফেল হয়ে ওই গুনাহের কাজের ভিতরে লিপ্ত হয়েছে, আল্লাহ তাআলা বলেন তার থেকে আস্তে আস্তে আমার সম্পর্ক ছেদ হয়ে যায়, আর ওই ব্যক্তি হলো দুর্বল পুরুষ। আমরা কি দুর্বল পুরুষ হইতে চাই নাকি সবল পুরুষ হইতে চাই? আল্লাহ তাআলা আমাদেরকে সবল পুরুষ হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণেরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা লক্ষ্য করে শোনো, ভালো করে শোনো, তোমাদেরকে যেন তোমাদের ধন সম্পদ, টাকা পয়সা, সন্তান আদি কোনো কিছুই যেন আল্লাহর স্মরণ থেকে গাফেল করতে না পারে। যে ব্যক্তি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়েছে, টাকা পয়সার পিছনে পড়ে, ধন দৌলত ইত্যাদির পিছনে পড়ে যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়েছে, সেই ব্যক্তি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে গাফেল হয়েছে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে গাফেল হয়েছে, আমার স্মরণ থেকে মুখকে ফিরিয়ে নিয়েছে, আমি আল্লাহ তাআলা এই দুনিয়া প্রশস্ত হওয়া সত্ত্বেও দুনিয়াটাকে তার জন্য সংকুচিত করে দিব। তার কোনো কিছুই ভালো লাগবে না, দুনিয়ার কোনো কিছুই তার ভালো লাগবে না। যদিও সে লক্ষ লক্ষ টাকার মালিক, বিঘায় বিঘায় জমিরও যদি সে মালিক হয়, কিন্তু তার অন্তরে শান্তি থাকবে না। ফুল দুনিয়াটা প্রশস্ত হওয়া সত্ত্বেও আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সংকুচিত করে দেব। শুধু সংকুচিত না, ভাই, কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্ধ অবস্থায় উঠাবো। কেন? দুনিয়ার এই নাজ নেয়ামত দেখে, দুনিয়ার এই নিদর্শন দেখে সে ব্যক্তি আমার থেকে অন্ধ হয়েছিল, এই ব্যাপারে সে অন্ধ হয়েছিল, এই জন্য কিয়ামতে আমি আল্লাহ তাকে অন্ধ করে উঠাবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ব্যক্তি তখন বলবেন, ক্বালা লিমা হাশারাতানি আমা, হে আল্লাহ, দুনিয়ায় তো আমি তো চক্ষুষ্মান ছিলাম, আমি চোখে দেখেছিলাম, আমার চোখ ভালো ছিল, কেন আমাকে আপনি অন্ধ করে উঠাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় আমি অনেক নিদর্শন পাঠাইছি, অনেক পীর বুজুর্গ গাউস কুতুবদেরকে পাঠাইছি, তারা বিভিন্ন জায়গায় দেশ দেশান্তরে ঘুরে ফিরে আমার কথা স্মরণ করিয়ে দিয়েছে, তোমাদেরকে ওয়াজ নসিহতের মাধ্যমে বুঝাইছে, কিন্তু তাদের কথা তোমরা শোনো নাই, তাদের দেওয়া উপদেশ তোমরা মানো নাই, এই তাদের উপদেশের ব্যাপারে ছিলে তোমরা অন্ধ, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে আজকে অন্ধ অবস্থায় উঠাইছি।
আর দুনিয়ায় যেরকম তুমি আমাদেরকে ভুলে গেছিলে, আমাকে যেরকম দুনিয়ায় তুমি ভুলে গেছিলে, আমি আল্লাহ আজকে তোমাকে ভুলে গেলাম। এ ভাই, যারা এই কানকে ব্যবহার করছে অবৈধ কাজে, চোখকে যারা অবৈধ কাজে ব্যবহার করেছে, হাতকে যারা অবৈধ ব্যবহার করেছে, স্বয়ং হাত, কান, চোখ, নাক এগুলোই মানুষের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকে তো কান দ্বারা তুমি শোনো, চোখ দ্বারা তুমি দেখো, হাত দ্বারা তুমি ধরো। আরে এমন একদিন আসবে, সেই দিন তাতাকাল্লাবু ফীহিল কুলুব ওয়াল আবসার, মানুষের চোখ এবং হৃদয় সমূহ উল্টে যাবে। ওই দিন মানুষের কান মানুষের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, মানুষের ত্বক মানুষের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। ওই ব্যক্তি তখন বলবে, লিমা শাহিদতুম আলাইনা, আরে দুনিয়ায় তো আমি এই শীতের দিনে তুমি যেন ফেটে না যাও, হে হাত, হাতকে লক্ষ্য করে বলবে, হেই হাত, দুনিয়ায় তোমাকে আমি কত ধরনের মেরিল আর কত ধরনের লোশন ব্যবহার করছি, তুমি যেন ফেটে না যাও, তোমার যেন ত্বকে যেন সমস্যা না হয়। তোমাকে কত আদর যত্ন সোহাগ করেছিলাম, তুমি কেন আজকে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলে? তখন ওই হাত আর চোখ কান সব কিছুর জবান খুলে যে বলবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ তোমাকে কথা বলার সুযোগ দিয়েছিল, শক্তি দিয়েছিল, সামর্থ্য দিয়েছিল, হাত দ্বারা ধরার সুযোগ দিয়েছিল, চোখ দ্বারা দেখার সুযোগ করে দিয়েছিলেন, কান দ্বারা শোনার সুযোগ করে দিয়েছিলেন, ওই আল্লাহ তাআলা আজকেই আমাদের জবানকে খুলে দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন। চশমে গুয়াদ করদা আম গম জাহারাম, গোশে গুয়াদ চিদা আম সুয়ে কালাম। চক্ষু সাক্ষ্য দিবে আমার দ্বারা অবৈধ জিনিস দেখছে, কান সাক্ষ্য দিবে আমার দ্বারা অবৈধ জিনিস দেখছে, লব্বা গোয়াদ মানচুনি পুরুষিদা আম, আর মগ জবান সাক্ষ্য দিবে আমাকে তার অবৈধ কথা বলছে। এই জন্য ভাই, প্রত্যেকটা কাজকর্ম, অঙ্গ প্রত্যঙ্গ, হারাকাত চারাকাতের সময়, হারাকাত চালার সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমরা যেন আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল না হয়ে যাই। অনেকে এই রসুলপুরের দাওয়াত পেয়েও অনেক অজুহাত দিছে যে আমাদের আজকে পেঁয়াজ লাগানো, পেঁয়াজ উঠানো, বিভিন্ন কাজকর্মের পিছনে সে পড়ে, এরপরে এই রসুলপুরে আসতে পারে নাই, এই আহলুল্লাহদের মজলিসে আসতে পারে নাই, এরা হলো দুর্বল পুরুষের পরিচয় দিয়েছে আল্লাহ তাআলার ভাষায়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে সবল পুরুষ হিসাবে কবুল করেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে আবেদন করে, আল্লাহ এই দুনিয়ায় যেরকম এই মুহূর্তে আমাদেরকে সবল পুরুষদের কাতারে আপনি অন্তর্ভুক্ত করেছেন, কিয়ামতের দিনও আমাদের হাসর নাসর আল্লাহ সবল পুরুষ ওলি আল্লাহ রসুলপুরি চরমনাই আল্লাহর ওলি বড় বড় গাউস কুতুবদের সাথে হাসর নাসর করায়। জোরে বলেন আমিন। আল্লাহ তো বলতেছিলাম ভাই, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে সব কিছু এগুলোর মালিক কি আমি? না, এগুলোর মালিক হলো আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কাছে আমানত দিয়েছেন, সাময়িক আল্লাহ তাআলা ব্যবহার করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সুযোগের সৎ ব্যবহার না করা। আল্লাহ তাআলার কাছে আমরা আবেদন করি, আল্লাহ তাআলার তৌফিক যেন আমাদের সাথে সর্বদা থাকে, যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে সর্বদা আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু যেন আল্লাহ তাআলার দিক নির্দেশনা আমাদের চালাইতে পারে, এই তৌফিক যেন আল্লাহ তাআলা দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে আত্মশুদ্ধি দান করেন, তুলে তুলে খিটে খুঁটে খুঁটে আত্মশুদ্ধি দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।